জাতিরার কত তামাশা কত জানে হ্যাঁ জাতিরার কত তামাশা জানে একজন সাইকুল হানি সিম সাইকুল বাংলাদেশে

অন্ধকারের পর অন্ধকার ইউনুস আলাইহিস সালাম তোমার সারা মাছের পেটের ভিতরে চলে গেল আল্লাহ বলেন মাছরে আমি গিলার অনুমতি দিলাম হজম করার অনুমতি দেই নাই আল্লাহ মাছের হকম শক্তি নষ্ট করে দিও ইউনুস আলাইহিস সালাম ওয়া আতরা ভিতরে যখন চলে গেল অন্ধকারের ভিতরে অন্ধকার ইউনুস মাসের মাছের পেটে আমার করে পারলো আমি অন্যায় করে পেয়েছি অপ করে পেয়েছি নিজের অপরি নিজেই শিকার করতে লাগলো আর গন্ধে লাগলো না গিলা বা ইন্লা আগু দাস আপনারও লুকুবিগুলো সমস্যা তাহলে আমার সমস্যা বিআদিতে বছ না না তোর শরীর পড়লাই না চিকিৎস করলাই আপনার মম্মী সিং এর পাড়া আপনাদেরকে পড়াইছি জোর অনেকে বিরক্ত হইতে পারেন কিন্তু এই তসবিটা অনুসারে সালাম প্রায় দেড় লক্ষ বার করছে না হি অনুস পায়দাম্মা মাছের পেটের ভিতরে জামা পড়ে বুঝতে পারো অপরাধ করে ফেলেছে আমি আমার মালিকের সিদ্ধান্তের বাহিরে ব্যক্তিগত সিদ্ধান্ত নিছি তাই নিজেই বন্ধ লাগলো লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ-জাদিমিন আল্লাহ রব্বুল আমিনের দরবারে বলতে লাগলো মালিক আপনার ছাড়া কোনো উপায় নাই আপনার ছাড়া কোনো ইলাহ নাই আপনি মা'বুদ ছাড়া কোনো উপায় নাই লাই ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা আল্লাহ রব্বুল আমিন কি করে বলে আপনি সারা কোনো উপায় নাই আপনি সারা কোনো মাহবুব নাই সুবহান শব্দ দিয়ে আল্লাহ পবিত্রতা বর্ণনা করলেন আপনি পবিত্র ইন্নি তুমি মিনাজ আমি হলাম জালেমদের অন্তর্ভুক্ত আল্লাহ আমি নিজের উপরে জুলুম করছি আমার আপনি ক্ষমা করে দেন এ জুমাত আল্লাহ রাব্বুল

কেমন করে এখান থেকে উন্নতির শিকার আছে বিলের কেন লাগাইয়া কথাগুলি বোঝার চেষ্টা করুন আল্লাহ বলেন এনয্যদীপ

অন্যায় করছি আল্লাহ আমি জুলুম করছি আল্লাহ বলেন ইউনুস আমার শরণাপন্ন হইছে এক দিন নয় দুই দিন নয় চল্লিশ দিন পর্যন্ত ইউনুস পয়গম্বর চল্লিশ দিন পর্যন্ত দেড় লক্ষ লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন পড়ার পরে আল্লাহ বলেন আমি ইউনুসের ডাক শুনছি শুধু তাই নয় আমি তারে উদ্ধার করছি তার পাশে দাঁড়াইছি আল্লাহ বলেন ফাসতা জাবানালহু ওয়া নাজাইনাহু মিনাল গাম ওয়া কাযালিকা নুজিল মুমিনিন আপনি কারীম বলেন এই ইউনুস ন্ধকারের ভিতর থেকে অক্ষত অবস্থায় আমি তার ফিরা আসছি রে ইনুজ যাপন मुसीবতের মধ্যে পড়ে গেছে এইনুজ যাপন অন্ধকারের পেটের ভিতরে মাছের পেটের ভিতরে চলে গেছে শরণাপন্ন হইছে আমি আল্লাহ আমি আল্লাহর তরে অক্ষত অবস্থায় ফিরিয়ে দিন আম যাবে না তাহু আন জাইনা হুমিনাল হাম্মি ওয়াকা জানিনা কেন জিদ মুমিনি আমি ওর

হ্যাঁ মসিগে পড়িয়া অনেক মানুষ এখন এই যুগে আইসাও বা মানে না

মসিবতে কইরা গরে সাধন দিব নাইলে মরুদ দিব মরুদ যদি না দিতে পারে কই ডিম দিব তাও কিছু একটা দিব অত সর ডাকলি তো বাবা রে বাবাই কি শোনা আছে এ বাবা না বাবা নি মসিবতে কইলে দুই তিন সময় তোর বাবারে ডাক দিলি বাবাই তো ঘুমে বাবা সবাই লাগবে মুম্মা আর আল্লাহ ধরে بالله खुसु खुシナতুম আনাউ এ আমার গুননা আমার তোমরা নাই গো আমি আল্লাহর গুন নাই আমি আল্লাহ তোমরা ও আল্লাহ গো মানে নাই তাই কথা বল না রে এ মালিকের গুন নাই রে মালিকের তোমরা নাই

সোনা দিলো আমার কাছে ডাকবে আমার সোনার পণ্য হয়েবি ওয়াদা দিলাম আমি আল্লাহ তওরে হেফাজত করব যুবক বান আমে এবার শুনি ইউনুস নবীকে উদ্ধার করলেন মাছের পেটের ভিতরে একদিন দিন না দুই দিন না 40 দিন পর্যন্ত আল্লাহ মাছের পেটের ভিতরে রাখছে পরীক্ষা করছে বলন্ত তো দেখি ইউনুস নবী পরীক্ষায় পাশ নাবি পাঁচ

হাত দিচ্ছি আবার ফিরে আনছে আগে সব মিথ্যা নামে লড়াই ছিল যেগুলো পথে সে চাকরির সামনে বলা হয়েছে যেগুলো তার জবাব আপনার কাছে দিতে হবে

ما إذ ذهب مغابدا فظن أن لن نقدر عليه فنادى في <applause> الظلمات أن لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين সোনার ঘটনা বলতেছি তোমরা মনোযোগ আমি উদ্ধার করলামAppCompat অবস্থায় ফায়দা দিলাম তার চত্বর দি গেল ব্যবস্থা করে দিলাম কেজুর গাছের ব্যবস্থা করে দিলাম আঙ্গুর গাসের ব্যবস্থা করে দিলাম মিষ্টি পানির ব্যবস্থা করে দিলাম জুড়ে কোন সুওয়াহ সুবহানাল্লাহ রূপ ধরেnabla আঙ্গুর খান কেজুর খান شويه আস্তে আস্তে শক্তি আসছে

এও সারে সারা বছর সিদ্ধান্ত নিল আমি নিবার নামক শহরে যাবো কি আমার কেন আমার জামা দিব আমার মালিক আমার প্রতিদিন ছয় গেছিলো আমি তো ব্যক্তিগত সিদ্ধান্ত নিওয়া দেশ সাইনা বিদেশ চলে গেছিল আমি জামা ঠিক হয় না উঠি গেছিল দাদা যাওয়া ঠিক ঠিক হয় না আমার ঠিক হয় না এবার সিদ্ধান্ত নিল উনি ওনার অন্যতের কাছে ফিরে যাবে সেখানে গিয়ে উনি আমার কালেমার দাওয়াত দিবে এবার যখন নিনোয়া নামক শহরের উদ্দেশ্যে রওনা দিল রাস্তা দিয়া যখন যাচ্ছিল হঠাৎ করে পিছন দিকে একজন ডাক দিয়া বলল আল্লাহর পয়গম্বর ইউনুস আপনি কি চুপ দাঁড়াবেন সুবহানাল্লাহ ইউনুস আলাইহিস সালাম বলেন জলিষ্ঠা বচ্চা

ওই যে নদীতে মাছ ধরে এমন একটা ব্যক্তি আসে বলে আমি জানি আপনি আল্লাহর কয়া কাম্ব একটু দাঁড়ান নবী দাঁড়াইলেন জৌ ওই মাছ মৎস্য ব্যক্তিটা ছোট একটা বাচ্চা নিয়া নবীর সামনে দাঁড় করাইছে এই বাচ্চাটাকে চিনেন ইউনস নবী পাগনের মতো হয়ে গেছে দৌর মাইরা বাচ্চাটারে কলিজার সঙ্গে জড়াইয়া ধরছে আর বলে বাইরে এটা তো আমার ছোট সন্তান মাছে নিয়ে গেছিল তুমি কেমনে পাইলাম

সন্তান সন্তান কত খুশি হারানো সন্তান যদি মা বাবা ফিরে পায় এটা কি নতুন করে আমার বুঝাছিল কি পরিমাণ আনন্দ ইয়া সলসা তোমার খাদে নিয়া তারপরে হানুলদের সাথে সামনে আগাইতেছে কিছুক্ষণ যাওয়ার পরে পাহারে বুজডিলা থেকে একজন লোক ডাক দেয়া বলো আল্লাহর پیغمبر ওโน সেক তো

এই যুক্ত আমি আপনাদের প্রতি খুশি আর বিশেষ করে আমাদের নুরি ভাই বক্তা মানুষ পরিচিত আছে ইনশাল্লাহ নিজেও তো আছে আমার আসার সম্ভাবনাও আছে সবার কাছে বিদায় নিচ্ছি